আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। সম্মানিত দিনদার, পরহেজগার, মুত্তাকি ভাই ও বোনেরা, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আপনাদের জানাবো রোজার কাজা ও কাফারা কি। আপনারা অনেকে হয়তো জানেন না রোজার কাফারা কি, রোজার কাজা কিভাবে আদায় করতে হয়, আপনাদের জানা প্রয়োজন, কখনই বা করতে হবে। বন্ধুরা, রোজার কাজা ও কাফারা, যখন কোনো ব্যক্তি রোজা ইচ্ছাকৃতভাবে রোজা ছেড়ে দিবে, রোজা রাখলো না বা ইচ্ছাকৃতভাবে রোজা রাখার পর ভেঙে ফেললো, তাহলে এই দুই পদ্ধতিতে যদি ভাঙে, খানা পিনা করার দ্বারা বা স্ত্রী সহবাস করার দ্বারা, এই দুইটা কারণে যদি কেউ রোজা ভেঙে ফেলে, এই দুইটা বিষয়ের মাধ্যমে যদি রোজাকে নষ্ট করে দেয়, তাহলে তার কাজাও করতে হবে এবং কাফারাও আদায় করতে হবে। রোজার কাজা ও কাফারা হচ্ছে যে রোজার পরিবর্তে একটা রোজা যদি ভেঙে ফেলে তাহলে একটা কাজা করে নেবে, আর যদি দুইটা রোজা ভেঙে ফেলে তাহলে দুইটা কাজা করে নেবে। আর এখন কাফারা কি? কাফারা হচ্ছে আপনি যে অপরাধ করলেন, যে অন্যায় করলেন, তার থেকে মাফ চাওয়ার জন্য একটা জরিমানা বা দণ্ড যা ইসলামের পক্ষ থেকে নির্ধারণ করা হয়েছে। তো যদি আপনারা কেউ রোজা ভেঙে ফেলেন একটা রমজান মাসে, আপনি যদি একটা রোজা ভেঙে ফেলেন ইচ্ছাকৃতভাবে, বা দুইটা ভেঙে ফেলেন বা পাঁচটা ভেঙে ফেলেন, তাহলে কাফফারা কিন্তু একটাই দিতে হবে। তো কাফফারা কি? কাফফারা হচ্ছে তিন পদ্ধতিতে করা যায়। প্রথম নাম্বার একটা গোলাম আজাদ করা। তো বর্তমান সময়ে গোলাম আজাদ করার সেই ব্যবস্থা নেই। তো দুই নাম্বার হচ্ছে যে 60 জন মিসকিনকে দুই বেলা ভালোভাবে খাওয়াতে হবে। তো 60 জন মিসকিনকে দুই বেলা যদি আপনি খাওয়ায় দেন তাহলে আপনার রোজার কাফফারা আদায় হয়ে যাবে। আর যদি এইটা সামর্থ্য না রাখেন তাহলে লাগাতার 60টা রোজা রাখতে হবে, একটাও যেন আপনার মাঝখানে বাদ না পড়ে যায়, লাগাতার রাখতে হবে, একটা থেকে শুরু করে 60টা পর্যন্ত। তো খেয়াল রাখবেন যে মাঝখানে যেন কোনো নিষিদ্ধ দিন না আসে, হারাম দিন না আসে। তো এই কারণে আপনারা এমন একটা সময় নিয়ে করবেন যে সময় লাগাতার 60 দিন রোজা রাখা যায়। তো এই হচ্ছে রোজার কাজা ও কাফার আদায়ের পদ্ধতি। আশা করি বুঝতে পারছেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে শরীয়তের বিধি বিধানগুলো যত্ন সহকারে আদায় করা তৌফিক দান করুন, আমিন। এই ছিল আলোচনা। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশেই থাকবেন। এই পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।